আসছি একটা আপন মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় আর আমি এখানে মূলত আসার কারণ যে গ্রামে চৌথুকারভাবে বিয়েটিয়ে বিয়ে শাদি হয় না আর আমার বাবা না থাকায় এখনও বিয়ে করতে পারিনি তো আপনাদের মাধ্যমে আসছি কেউ কারো যদি আমাকে ভালো লাগে কেউ যদি পছন্দ করে তাহলে বিয়ে পার্টনার করবেন এখন আমি কীভাবে যাবো বললেন এখন কেউ যদি আমাকে চাই আমি সেই পরিবর্তে তাকে চাইতে পারি কিন্তু আমার নিজের তো কোনো সামর্থ্য নাই যে আমার এটা আছে ওইটা আছে আমার বাবা আছে কেউ যদি আমাকে দয়া করে তার জীবন সঙ্গী করতে চাই তো সেক্ষেত্রে আমি হচ্ছে তার জীবনে যেতে পারবো তারপরে একটা পার্সোনালিটি আছে না যেমন হচ্ছে আপনি অনেক ব্যক্তি অনেক সুন্দর অনেক লম্বা একটা মেয়ে হ্যাঁ আপনার বয়স কত আমার বয়স বাইশ বছর বাইশ বছর বাইশ বছর মানে খুবই সুন্দর একটা মেয়ে বিয়ের বয়সটা হয়ে গেছে সমস্যা নাই বাইশ বছর পঁচিশ বছর আঠারো বছরই তো মেয়েদের বিয়ে হয় তো ম্যাচও একটা মেয়ে তো সেই হিসাবে আমি মনে করি যে তা আপনার কার সাথে কেমন ছেলে হলে আপনার আপনার সাথে মানে পারফেক্ট মানাবে আর কি সৌন্দর্য তো সবচেয়ে বড় কথা নয় সবাই হচ্ছে মানুষ এটা হচ্ছে বড় কথা আর বিবাহিত জীবন তো আর খেলনা জীবন না বিয়ে করলে আপনার যে এমন একটা পুরুষ যে সারা জীবন বউ সংসারের দায়িত্ব নিতে পারবে ভালোবাসতে পারবে ভালো রাখতে পারবে তাকে বিয়ে করতেছে মানে আমি হয়তো বয়সের দিক দিয়ে ম্যাচিও বাট আমার আর্থিক অবস্থা খারাপ সেক্ষেত্রে যে আমাকে চালাইতে পারবে আমাকে দেখতে পারবে ভালো রাখতে পারবে এরকম একজন ম্যাচিও মানে ভালো মনের মানুষই এমন দরকার না তারপরে দেখা যাচ্ছে আপনার বয়স বাইশ বছর এখন পঁয়তাল্লিশ বছরের আধা আধাবৃদ্ধ একজন লোক যদি হয়তো আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায় তার আবার বাচ্চা কাছে আছে হয়তো বউ নাই মারা গেছে তার সাথে গিয়ে আপনি বিয়ে বিয়ে পুষবেন বা বিয়ে করবেন তাকে হ্যাঁ আমার কোনো মানে আপত্তি নেই সে যদি ওই এক কথাই বললাম সে যদি আমাকে ভালো রাখতে পারে দায়িত্ব নিতে পারে আমি করব মানে এক কথা বিবাহিত হোক অবিবাহিত হোক আপনি আপনাকে যদি সে চালাতে পারে তাকে আপনি বিয়ে করবেন এখন আপনার দরকার একজন মাথার ছায়া হুম যেহেতু যৌতুকের কারণে আপনি বিয়ে হচ্ছে না বা দারিদ্রতার কারণে মানে সমাজ আছে না অনেক আছে গরিব মেয়ে হলে দেখা যায় তার সুন্দর হলেও হ্যাঁ তাকে বিয়ে করতে চাই আচ্ছা যাই হোক আমরা আপনার কিছু কথা শুনলাম দুঃখের কথা তো যাই হোক এখন আপনার কোনো পার্সোনাল ফোন আছে যদি আমরা ভিডিওটা পাবলিক করে অনেকেই আপনাকে চাইতে পারে কারণ আপনি তো অনেক দেখতে সুন্দর অনেক সুন্দর ভালো ছেলেও চাইতে পারে অবিবাহিত ছেলেও চাইতে পারে

কিন্তু আজ দুঃখের বিষয়ে যৌতুকের কারণে তার বিয়ে হচ্ছে না যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চান যে বয়সই হোক না কেন আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন চেষ্টা করবো তার সাথে যোগাযোগ করে দেওয়ার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহিস